এখানে যে হেডলাইন দেখতে পাচ্ছেন, এই হেডলাইনটি মূল মুখ্য বিষয় না। এখানে কিছু বিষয় রয়েছে যেটি আগামী দিনে বাংলাদেশের জন্য কিন্তু একটা বড় উদ্বেগজনক হয়ে দাঁড়াবে। মার্কিন যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে যে বিষয়টা উত্থাপন করা হয়েছে, যেটা কিন্তু আগামী দিনে হয়তো বাংলাদেশকে যে নিষেধাজ্ঞা জারি দেবে না, সেটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। হলেও হতে পারে যে আগামী দিনে বাংলাদেশিদের উপর নিষেধাজ্ঞা জারি আসতেও পারে। কারণ আপনারা জানেন যে মার্চ ফর গাজার নামে যে একটা সম্মেলন করা হয়েছিল, সেইখানে ওসামা বিন লাদেনের ছবি প্রদর্শন করা হয়েছিল এবং পাশাপাশি যে সংগঠন রয়েছে যেটি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিষিদ্ধ করা হয়েছে, সেই সংগঠনেরও পতাকা ওড়ানো হয়েছিল এবং এই সংবাদ সংবাদটি মার্কিন সিনেটে প্রকাশ করা হয়েছে, যেটা কিন্তু আগামী দিনে সত্যি বাংলাদেশের জন্য একটা উদ্বেগজনক কারণ হতে পারে। তো যাই হোক, বিষয়গুলো কি কি রয়েছে আপনারা জানেন যে ফিলিতে যে বর্তমান অবস্থা তৈরি হয়েছে সেটির জন্য প্রতিবাদ কিন্তু আমরা জানাতেই পারি, কিন্তু কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আমাদেরকে অবশ্যই সুনজরে রেখেই, আমাদের কিছু কিছু বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আমাদের এই প্রতিবাদ জানানো উচিত। এবং এই যে Coca Cola boycott, Seven Up boycott বা আরো অন্যান্য মার্কিন যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্ট বয়কট বিষয় নিয়ে কিন্তু মার্কিন সিনেটে কিন্তু সেটি উত্থাপন করা হয়েছে এবং বলেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসার একটি বড় ধস নামানোরও একটি বড় ধরনের পায়তারা করা হচ্ছে এবং ওসামা বিন লাদেন সহ বেশ কয়েকটি সংগঠন রয়েছে যাদের ছবি এবং পতাকা তোলা হয়েছে, যেটি আগামী দিনে বাংলাদেশের জন্য কিন্তু খুব একটা খারাপ অবস্থার জন্য রেডি হচ্ছে। তো কি বলেছে? বলেছে যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি ব্রুস এক সংবাদ সম্মেলনে উল্লেখ করেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত জনগণকেই নিতে হবে। গতকাল মঙ্গলবার ওয়াশিংটনে আয়োজিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেছেন। এবং সম্প্রতি সময় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে অনেক প্রতিবেদন এসেছে, যেমন দুই সপ্তাহ আগে the new York টাইমসে ইসলামপন্থীদের আহ উদ্বেগজনক উত্থানের কথা বলা হয়েছে। বুঝতে পারছেন এখানে যে আপনারা লাইনটি দেখতে পাচ্ছেন যে ইসলামিক পন্থীদের গুরুত্বপূর্ণ উত্থানের কথা বলা হয়েছে এবং পাশাপাশি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে ইসলামপন্থী উগ্রবাদ এবং বিক্ষোভকারীদের প্রকাশ্যে ওসামা বিন লাদেনের ছবি এবং নস্যাদের ব্যবহার চিহ্ন প্রদর্শন করা এবং কেএফসি, কোকা কোলার মতন মার্কিন ব্র্যান্ডের বিরুদ্ধে আগ্রাসন এবং ইহুদি বিদ্বেষের বিস্তার নিয়ে ব্রুসের মন্তব্য জানতে চাওয়া ওই সাংবাদিক। মানে পরিস্থিতি আসলে কেমন হতে পারে বাংলাদেশে, আগামী দিনে কি অপেক্ষা করছে দেখেন। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু অনেক অপেক্ষা করার পর কিন্তু তারা তুরুপের তাস ছেড়ে দেয়, তারা কিন্তু হুটহাট করে সিদ্ধান্ত নেয় না এবং তাদের সিদ্ধান্ত কিন্তু খুবই তীক্ষ্ণ সিদ্ধান্ত হয়, যেটা অন্য রাষ্ট্রের উপর কিন্তু একটা বড় ইফেক্ট পড়ে। জবাবে টমি ব্রুস জানান যে বাংলাদেশের কিছু বিষয় রয়েছে যেগুলো নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র অনেকবার কথা বলেছে। এখানে যারা উপস্থিত আছেন এবং অতীতে তাদের অনেকবার প্রশ্নের জবাবও দেওয়া হয়েছে।
এই কারণে সুনির্দিষ্ট কোনো একটি বিষয়ের ক্ষেত্রে আমরা সেই পথ অনুসরণ করে সরে যেতে চাই। তবে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের সদস্য এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতি দায়ে বাংলাদেশ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়ে বিষয়টি আলাদা করে উল্লেখ করেন। এবং এই বিষয়ে কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো আসলে আমরা একটু যদি বাদ দিয়ে নিচের দিকে আসি, সেটি তেমন কোনো আর গুরুত্বপূর্ণ কিছু নেই। কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রকাশ্য ওসামা বিন লাদেনের ছবি প্রকাশ, নওশাদীদের ছবি প্রকাশ, কেএফসি কোকা কোলার মতন মার্কিন ব্র্যান্ডের বিরুদ্ধে আগ্রাসন, ইহুদি বিদ্বেষী দিয়ে নিয়ে কথা বলা, এই যে কিছু পতাকা উত্তোলন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু মার্কিন সিনেটে কিন্তু উত্থাপন করা হয়েছে এবং এবং এটি কিন্তু খুবই একটা মানে আশঙ্কাজনক রয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি সত্যিই নিষেধাজ্ঞা জারি করে, করবে না সেটা কিন্তু গ্যারান্টি নেই, করলে করতে পারে। এই বিষয়টা যদি সত্যিই হয় তাহলে কিন্তু খুবই উদ্বেগজনক একটি ব্যাপার হয়ে দাঁড়াবে। তো যাক, ভালো থাকেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।